নীরব সেই প্রহর, রক্তে রঞ্জিত মাটির বুক ফুঁড়ে দাঁড়িয়ে আছে এক অনন্ত প্রতীক, স্মৃতিসৌধ। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে লক্ষ প্রাণের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা, এই পতাকা, এই মানচিত্র, সবকিছুর পেছনে আছে এক অসীম ত্যাগ আর বীরত্বগাথা। সাভারের শান্ত সবুজ ঘেরা পরিবেশে অবস্থিত এই জাতীয় স্মৃতিসৌধ কেবল এটি একটি স্থাপনা নয়, এ যেন এক জীবন্ত ইতিহাস, যা প্রতিদিন হাজারো মানুষকে মনে করিয়ে দেয় আমরা ঋণী সেই নামহীন গৌরবময় বীরদের কাছে। স্মৃতিসৌধের সামনেই এক শান্ত স্বচ্ছ পুকুর। পানির নিস্তব্ধতায় প্রতিফলিত হয় স্মৃতিসৌধের ছায়া, যেন শহীদের আত্মা আজও পাহারা দিচ্ছে এই পবিত্র স্থানকে। এর চারপাশ জুড়ে সবুজ ঘাস, গাছপালা আর প্রকৃতি, যা একদিকে সৌন্দর্যের, অন্যদিকে আত্মাশুদ্ধির অনুভূতির জায়গা। এই মহান স্মৃতিসৌধ নির্মাণ কাজ শুরু করা হয় উনিশশো আটাত্তর সালে এবং তা সম্পূর্ণ করা হয় উনিশশো বিরাশি সালে। স্থাপিত মাইনুল হোসেনের নকশায় নির্মিত এই স্মৃতিসৌধের প্রধান সাতটি ভিন্ন উচ্চতার ত্রিভুজাকৃতির স্তম্ভ প্রতিনিধিত্ব করে মুক্তিযোদ্ধার সাতটি অধ্যায়কে। এর প্রতিটি স্তম্ভ যেন এক একটি অধ্যায়, কোনটি ভাষা আন্দোলনের, কোনটি দীর্ঘ সংগ্রামের, আর কোনটি বিজয়ের সেই চূড়ান্ত মুহূর্তের। আজ যারা নির্ভয়ে পথ চলে, স্বপ্ন দেখে, কথা বলে মাতৃভাষায়, তাদের প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে আছে শহীদদের আত্মত্যাগ। স্মৃতিসৌধ আমাদের স্মরণ করিয়ে দেয়, স্বাধীনতা এমনি এমনি আসেনি, এটি ছিনিয়ে আনা হয়েছে আগুনে ঝাঁপ দিয়ে। তাই চলুন, স্মৃতিসৌধের এই প্রতীককে সামনে রেখে আমরা শপথ করি, এই স্বাধীনতা আমরা শুধু ভোগ করব না, তাকে সম্মান করব, আগলে রাখব। স্মৃতিসৌধ, তুমি পাথর নও, তুমি প্রেরণা, তুমি ত্যাগের প্রতীক প্রজন্ম থেকে প্রজন্ম। তুমি বাংলার হৃদয়ে গেঁথে থাকবে শহীদের স্মৃতি হয়ে।